এমন সময় একটু খেয়াল করে শুনেন আলমা দাউদ শাস্ত্রী রহমতুল্লাহ আলাই তিনি একজন ছাত্র মানুষ গেছেন অন্য এলাকার মধ্যে এলেম শিকার জন্য এলেম কয়েক বছর পর কয়েক বছর যাবত এলেম শিখতে আছেন তাফসির শিখতে আছেন হাদিস শিখতে আছেন লিখতে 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 বিশাল বড় একটা গাঁটটি হয়ে গেছে হুজুর রেডিকে বলি হুজুর আমার লেখাপড়া শেষ যতটুকু আমি আমার এলাকায় যাবো একটু দিন শিখানোর জন্য আমি শিখলাম তফসিল শিখলাম আমি এলাকার লোকের তফসিল শেখাবো আমি কোরআন শিখলাম এলাকার লোকরে কোরআন শেখাবো আমি এই ফিকা শিখলাম শিখলাম দিয়ে শিখলাম দিন শিখলাম আমি তাদেরকে শিক্ষা দেব এই জন্য আমার একটু ছুটি দেন গাঠটিটা মাথায় করে নিয়ে রওনা করছে নিজের স্বদেশে আমার ভাইরা বিকাল পরন্তই না পরন্ত বেলায় রওনা করছে এমনই সময় ফাঁকা মাঠে যখন ফুসে গেছে মনি সময় দেখে প্রচন্ড বায়ু আর প্রচন্ড বৃষ্টি শুরু হয়ে গেছে তুফান শুরু হয়ে গেছে আমার ভাইরা করে চিন্তা করলেন আমি যদি আমার জীবনের লেখা মেহনত করা সব গাঢ়ি বড় লেখা যদি আমি বৃষ্টির মধ্যে বিজয়া দেয় তো লেখা সবগুলো মুছে শেষ হয়ে যাবে আমি তো আর পড়াইতে পারবো না সব তো সপ্তমুখস্তম নাই এই জন্য আমার কাছে চেষ্টা করা বাকি দায়িত্ব আল্লাহর আমি কাঠটিটা কাঠটিটা কী করলেন দাউশ্বাস পেটের মধ্যে নিলেন রুকু অবস্থায় ঘন্টার পর ঘন্টা মশলদারে বৃষ্টির মধ্যে রুকু অবস্থায় রইলেন বৃষ্টি ছেড়ে গেল এবার দেশে চলে গেলেন ছে যাওয়ার পরে অ দুস্তু হাজার হাজার ছাত্র বিভিন্ন জেলা থেকে উপজেলা থেকে আমার ভাইরা এসেছি ও হাজার আলেম তৈরি করলেন আলেম তৈরি করে এক পর্যায়ে তিনি দুনিয়ায় থেকে বিদায় নিলেন হাজারো ছাত্র হাজারো মরিদ লাখো ছাত্র লাখ অমরিদ এলাকার মধ্যে চরাই চিঠা হঠাৎ তুই একদিন তার মুরুদ একদম ছাত্র শব্দের মধ্যে দেখলেন কেমন কেমন হয়ে গেছে আমারও দেখা হয়ে গেছে গো আমি উস্তাদ বললাম উস্তাদি আল্লাহ তালা আপনার লগে কেমন ব্যবহার করছে আল্লাহ তালা আপনার লগে কেমন ব্যবহার করেছে ও বন্ধু বলতে পারে স্বপ্ন কি দলিল নাকি স্বপ্ন হলো তিন প্রকার বলে দেয় মাঝখানে রুয়ে সাদে কা রুয়ে কা দেবা আদগা সে আহলাম স্বপ্ন হলো তিন প্রকার মমিন যদি আমার ভাইরা ও যে অবস্থায় ডানকাতে শুয়ে পড়ে শেষ রাতে আজারের আগে যদি শেষ রাতে যদি কোন বান্দা স্বপ্ন দেখে ওই স্বপ্ন বান্দার জন্য ইলহাম হয়ে যায় আল্লাহর দুর হয়ে যায় দুই নম্বর হলো রুয়ে কাদবা আমার বড় মিথ্যা স্বপ্ন যে মিথ্যা স্বপ্নের ভিতরেই শয়তান দেখায় আর একটা স্বপ্নের নাম রুয়ে আগাসে আহলাম যেটা বাজে স্বপ্ন রাস্তা দিয়ে ঘুরছে ওইটা রাস্তা দিয়ে দেখতেছি আমার ভাইরা বাজে স্বপ্ন এই বস স্বপ্নের ভিত্তি নাই আমার ভাইরা স্বপ্ন যদি মুমিনের স্বপ্ন 46 তম নবুয়ত 36 বংশের একটা বংশ হলো আমার বাইরে ওয়ে সালেহা ওয়ে সাদেকা এবার মুরিদ থেকে বলে হুজুর আল্লাহ রাব্বুল আলামিন আপনার লগে কেমন ব্যবহার করছে একটু জানতাম চাই এবার হুজুর ডেকে বলে ও বাবা কি করে বলবো জীবনে যত আমল করেছি কোন আমলই আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হয় নাই এক একটা রিয়ার কারণে এক একটা লোক দেখানোর কারণে এক একটা বিভিন্ন কারণে দেখা যায় আল্লাহ কসু কবুল করে নাই কিন্তু আমি যেই দিন আমার উস্তাদের বাড়ি থেকে এলে মেরে কাটটিটা নিয়া আমি রানা করলাম প্রতি মধ্যে বৃষ্টি ঝড় তোমার শুরু হইল কাটটিটা আমি বুকের মধ্যে ধারণ কইরা লুকু অবস্থায় দীর্ঘ টাইমটা যেছিলাম পৃথিবীর কেউ দেখে নাই যিনি দেখেছেন তিনি কে মোহাব্বতের সাথে একটু আওয়াজ করে বলেন তিনি কে আল্লাহ দেখেছেন কেউ দেখে নাই ওই আমলটা ছিল আল্লাহর জন্য এই আল্লাহ তালা এমন মহাব্বত করেছেন ওই আমলটার জড়িয়া করে আমার আল্লাহ আমার জিন্দিগির গুণাগুলো মাফ খৈরা সান্নাতের সার্টিফিকেট যিনি দিয়েছেন তিনি কে এই জন্য বন্ধু আলম আহ আলেমের সাথী হয়ে যাও আলেমের হয়ে যাও করি আলেমের যাও আমার ভাইরা এক্সাম্পল দিয়ে আমি শেষ করব। আমার ভাইরা এরকম ভুয়া পড়ার মধ্যে সেখানে নয়টা আলোচনা দেরি হয়ে যাচ্ছে আমার ভাইরা ইমামে আবু ইসুফ নাম হয়তো শুনছেন ইমামে আবু ইসুফের নাম ইমাম আবু ইসুফ না তার নাম হলো একু নাম কি ইয়াকুব ইয়াকুব তার নাম কিন্তু তার সন্তানের নাম ছিল ইউসুভ তিনি হলেন বাবা এই জন্য উপুনাম হিসাবে তার নাম হয়ে গেছে আবু ইউসুফ কি হয়ে গেছে আবু ইউসুফের ছোটবেলায় বাবা মারা গেছে বাবা মারা গেছে মা ছোট্ট বাচ্চারে কলে মনে করেন নিয়ে গেছে এক মধ্যে আমার ভাইয়েরা কাছারিতে ওই যে শীষের জিনিস বানায় আমার ভাইয়েরা ভাটি থালা বাসন এরকম ভাবে কি বানায় গামলা বানায় বিভিন্ন জিনিস বানায় আমার ভাইয়েরা ওই সময় কাছারিতে নিয়ে গেছে দোকানদারের কাছে দোকানদারটিকে বলে মা তুমি ছোট্ট একটা বাচ্চারে নিয়ে কি এই জন্য আসছ এবার বলে বাবা এই জন্য আসছি আমার এই ছোট্ট বাবুটারে আপনার কাছে ছোটবেলায় একটু কাজে দিলাম একটু কাজটা ভালো করে শিখাইবেন ওর বাবা নাই আমার কোনো সন্তান নাই আমার কোনো বাবা নাই মা নাই আমার কেউ নাই একমাত্রই সন্তান এই সন্তান যদি বড় হইয়া কাজটা শিখতে পারে আপনার কাছে থাইকা কাজটা শিখতে পারে তাহলে একটা দোকান দিতে পারে তাহলে একটা রুটির ডাউল রুটির ব্যবস্থা হবে একটু খাবারের ব্যবস্থা হবে আমার ভাইরা প্রতিদিন দোকানে যায় ছায়ার আসে ছোট্ট একটা মাদ্রাসা তেরা ঘর ওই ঘরের মধ্যে বসে বসে ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ সবক দেয় এরকম পাঠদান করেন ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ সবাই রে সবক পড়ায় কিছু ছাত্র নিয়ে সবক পড়ায় ছোট্ট বাবু দেখে ও কি মেয়েরা দেখে হারে কি পড়ায় কি পড়ায় কে পড়ায় আর রহমান পড়ায় ইয়াসিন পড়ায় ছোট্ট বাবুর আর ভালো লাগে না ওর মধ্যে ঢুকে গেছে একদিন দুই দিন শুনতে শুনতে ভালো লাগে গেছি আর কাছারিতে যায় না আবু হানিপা আমাদের ছাত্র হয়ে গেছি কিছুদিন পরে মায়ের কাছে খবর গেল তোমার সন্তান কোথায় যায় তুমি জানো নি না সে তো দোকানে যায় না তোমার সন্তানটা আবু হানিফার কাছে গিয়া বৃদ্ধ কাছে গিয়া সে এলম শেখে এবার মা বাস্তবে আমার আসি দোকানে নাই দোকানে নাই সন্তানটা তো এরকম আবু হানি দরবারে বইসা বৈশা কিতাব নিয়ে হাটু গাইরা কিতাব নিয়ে বসে আছে এবার মা গিয়া বলতে ঘোরামিয়া আপনি জানেন না ওর বাবা নাই আপনি কি ওরে খাওয়াইবেন আপনি কি আমারে খাওয়াইবেন তো বাবা নাই আপনি কিতাব দিয়ে বসা রাখছেন এই কিতাব পড়লে কি ভাত আসবে এটা হতে পারে না আমার সন্তানকে দিয়ে দেন সন্তানকে কোরআন যে উঠা বাড়িতে নিয়ে গেছে কিন্তু সন্তান তো কোরআনের মজা পাইছে একদিন দুই দিন আবার কাসারিতে দোকানে পৌঁছায় দিছে কিন্তু কি হবে কোরআনের মহাব্বাত এরকম দিলের মধ্যে আগুন লেগে গেছে এবার দেখা গেছে একদিন দুই দিন পরে আবার ইমামে আবু হানিফা দরবারে চলে গেছে এবার শিখতে আছে আবার মায়ের কাছে খবর যায় ও মা তোমার সন্তান তো দোকানে যায় না তোমার সন্তান তো ইমামে আবু হানিফার দরবারে চলে গিয়া আর দোগাইরা কিতাব শেখে এবার দৌড়ায় গিয়া এমন বাকা যকা আরম্ভ করেছে আবু হানিফা মসজিদ মসজিদ হাসে আ ডেকে বলে মা বইকো না বইকো না তুমি জানো না এই যে তোমার সন্তান ইয়াকুব এই ইয়াকুব যার পর্বতের নাম আছে আবু ইউসুফ এই আবু ইসফ দেখবা একদিন পেস্তার তেলের হালুদা খাইবে সর্বোচ্চ খাবারের দাম দামি খাবার ওই জামানার সময় ছিল সর্বোচ্চ খাবার দামি খাবার ওই সময় ছিল পেস্তার তেলের ফালুদা বলে তোমার সন্তান একদিন এমন হবে তুমি রুটির কথা বলছো রুটির খাওয়ার টাইম তো দূরের কথা পেস্তার তেলের ফালুদা খাওয়ার সময় তার হবে না আল্লাহ আমার ভাইরা লেখাপড়া করতে আসছে লেখাপড়া করতে করতে আমার ভাইরা আলেম হলেন ইমামে আবু ইউসুফ আলার তীক্ষ্ণ মেধা আর ভালো আলেম হওয়ার কারণে এই নামটা যখন বাচ্চা হারুন আর দরবারে চলে গেছে হারুন আর আজম আবু রহমতুল্লাহ দরবারে আবু ইউসুফকে যেন পাঠাই দেওয়া হয় কারণ হইল আবু ইউসুফকে তদানীতন কালের ইসলামী রাষ্ট্রের প্রধান বিস্তারক বানানো হবে আল্লাহ বলে আমার ভাইরা এই দেশের মানুষ বলে হুজুররা বলে রাষ্ট্র চালাইতে পারবে না হুজুররা নাকি সমাজ চালাইতে পারবে না হ্যাঁ অবশ্যই পারবে তোমাদের মতো পারবে না ঘুষখোরের মতো পারবে না হাজার হাজার কোটি টাকা বিদেশে পাঠাইতে পারবে না আলেমরা ঠিকই পারবে আলেমরা যা পারবে তোমরা তা পারবে আমার ভাই প্রধান বিচারপতি বানা দেওয়া হলো আমার সংক্ষিপ্ত করলাম আইসুব একদিন বিচারালয় থেকে নামতেছেন এমন সময় বাদশাহারুন দেখে বলে ইমাম সাহ একটু আমার বাসায় একটু মেহমানদারি গ্রহণ করবেন বলে কেন যাবো যাব একটু শুধু শুধু মেহমানদারি করবেন মেহমানদারি গ্রহণ করবেন কি খাওয়াবেন বলে আপনার জন্য সবচাইতে দামি খাবার পেস্তার তেলের ফালদা তৈরি করে রাখা হয়েছে আল্লাহ একবার এবার আবু ইউসুফ মুস্কি হাসি দিছে মুস্কি হাসি দিলে বাদশাহ হারুন সিদ্দিকী বলেন আমি একজন বাচ্চা আপনিও তো একজন বহুত বড় বুদ্ধিজীবী বহুত বড় বুদ্ধিমান বড় আলেম কেন হাসতেছেন আমার কথাটা তিনি একটা কথা মোটামুটি তারপরে বুঝতে পারছেন কারণ এটা হবে না এবার বাচ্চা আমার ডেকে বলে তাহলে বাস্তব কথাটা বলেন কেন হাসলেন আপু সুখ তখন বাস্তব কথা বললেন জানেন না আমি যখন ছোটবেলায় মা আমার বাবা মারা যায় আমার মা কাজ জন্য দুনিয়ার আর জন্য দিয়েছিল